হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে থাকে। এই সুন্দরী আপুর নাম হাসি আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ফরিদপুর জেলায় আপনার সদরপুর থানায়। একটু বয়স আপনার বেশি, 60-70, সে চাইলেও বিয়ে করতে পারবেন। বিশ্বাস হচ্ছে না? অল্প বয়সী লোক কিন্তু একে বিয়ে করতে পারবেন না। এই আপুর নিজের ইচ্ছাই একটা বয়স্ক লোককে বিয়ে শাদী করে সংসার করবে। হয়তো আপনার বিশ্বাস হচ্ছে না আমার কথা। এই আপুরই ফুল ভিডিও আপনাদেরকে দেখাইতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন। আজকের ভিডিওটি অনেক অনেক দারুণ হবে। আজকের ভিডিওটি একটি অন্যতম একটা ভিডিও। আপনি বিশ্বাস করতেই পারবেন না যে আপনি 1-2 দিনের মধ্যে বিয়ে করতে পারবেন এই ভিডিওটি দেখলে। আপনি চাইলে একদিন, দুই দিন, তিন দিনের মধ্যে এই বিয়ে শাদী করতে পারবেন। আপনার এই আপুরা ফোন দিবে। আপুকে একদম ন্যাচারালভাবে ক্যামেরার সামনে আনছি। কেন আনছি সেটা আপনাদেরকে বলি। যে সময় আপুর সাথে কথা বলছি, আপু নিজেও জানে না যে তার কথা রেকর্ড হচ্ছে। রেকর্ড করার পরে আপুকে বলছি, আপু আপনার সাথে যে আমি ভিডিও কলে কথা বলেছি ওইটা কিন্তু রেকর্ড হয়েছে। সে বলল, না ভাই তাহলে ভিডিও ছাড়েন না। হ্যাঁ, আমি বললাম ঠিক আছে, ভিডিও না ছাড়লে আপনাকে আমি বিয়েও দিতে পারবো না। পরে বলছে তা ঠিক আছে, আমি একটু সেজে কুজে তারপরে ভিডিওটি করে না। আমি বলছি না আপু, তাও হবে না, আপনি যে অবস্থায় আছেন ঠিক ওই অবস্থায় ভিডিওটি করছি। আপনাকে দেখে পছন্দ না, আপনার মনটাকে দেখে যে পছন্দ করবে তার সঙ্গে আপনার বিয়ে হবে। একদম ভাই ন্যাচারাল যেরকম ছিল ঠিক সেইভাবে কথা বলছি সেইভাবে। পরে বলছে ভাই ঠিক আছে, তাই ভিডিওটি আপনি ছাড়েন। ভাই এরকম অনেক ভিডিও আমাদের কাছে পড়ে আছে, অনেক সুন্দরী আপুর ভিডিও, কিন্তু ভাই সে বলছে আমার ভিডিও ছাড়বেন না, আমার ছবি দেখাবেন, এটাই যথেষ্ট। যদি আমাকে পছন্দ করে সরাসরি আমার সাথে কথা বলবে, আমাদের বাসায় এসে দেখবে। এখন ভাই আপনি বলেন তো, আপনারও তো বাড়ি অনেক বোন আছে, অনেকের বাড়ি আছে যে আপনার 4টে 5টা বোন আছে, বিয়ে শাদী দিতে পারতেছেন না। তারা কি ভাই কখনো যত কষ্ট থাকেন তারপরেও অনেকে ভিডিওতে আসতে চান না। আপনারা চান কি ভাই, যদি বিয়ে শাদী ভাই দেওয়ার দরকার হয় ভাই একটা মানে ভ্যানালার সাথে দিব, কিন্তু ভাই এই যে মানে প্রতিবেদন করে বিয়ে দিব না। কিন্তু ভাই প্রতিবেদন করলে কি হয়, ভালো ভালো ছেলেরা বিয়ে করতে চায়। কারণ আমার কাছে ভাই যত সুন্দরী মেয়েই থাক, আমি যদি ক্যামেরার সামনে না আনি কেউ ভাই বিশ্বাস করবে না। ঠিক আছে ভাই, কেউ বিশ্বাস করবে না। সেই কারণে আপনাদেরকে বলি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমার বাসায় কিভাবে আসবেন সেটাও আজকে আপনাদেরকে আমি বলে দেব। আমার একদম ডিসকাউন্ট দিছি আপনাদের, অনেক ছাড় দিছি। কি জন্য ভাই, জেদের ভাত একটা কথা আছে না, কুকুর দে প্রয়োজন হয় খাওয়াবো। বিভিন্ন মিডিয়ারা আমাকে এমনি বুঝাইতে পারতো যে দেখো ছোট ভাই, দেখো বাজান, এইসব কাজ তুমি করো না, আমাদের পেটে তুমি নাথি মাইরো না। এই সব কথা আমাকে বুঝে যদি বলতো তাহলে একটা কাজ আমি করতাম। আমাকে সরাসরি থ্রেট মারছে বিভিন্ন মেয়ে আমার চ্যানেলে ভিডিও করাইয়ে তারা আমাকে ফাঁসাই দিতে চাচ্ছে। এই কয়দিন আগে একটি মেয়ের ভিডিও অন্য একটা পিক দিছিল আমাকে, যারা নাকি অনেক অনেক প্রতাপশালী লোক, সেই তার বউর একটা পিক দিছিল আমাকে ফাঁসাই দেওয়ার জন্য, সেটাও এই চ্যানেলে আছে। কিন্তু ভাই মা বাবাকে ভালোবাসি তো, আপনাদেরকে অনেক ভালোবাসি, আপনারা যে ভালোবাসেন, এই আমার জন্য দোয়া করেন, সাপোর্ট করেন, সেই কারণে আল্লাহ আমাকে আজকে বাঁচাই দিছে। আন্নালিম আজকে আমার জেলে থাকা লাগতো। সেই ভিডিওটি দেখেন, দিয়ে আছে, কেউ সে খুঁজতে গিয়ে সাপ বেরিয়ে এলো। আমার SINGER RAJU KHAN নামে একটা চ্যানেল আছে, সেইটাই দেখেন, ওই ভিডিওটা দেওয়া আছে। আন্নালিম ভাই কমসে কম আমার 6 মাস জেল হইতো, কিন্তু আমার একটি প্রমাণ ছিল, সেই কারণে হয়তো আমি বেঁচে গেছি। ও কারণ ওটা না, কারণ হলো আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আমার মা বাবার দোয়া আছে, সেই কারণে আজকে আমি বেঁচে গেছি। তাই দর্শক, কথা বাড়াবো না, ভিডিওটি দেখতেই থাকুন। আপু, আপনি আমাকে অনেকবার ফোন দিয়েছিলেন, আপনার ফোনটি ধরতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। এখন আপনি আমাকে অনেকবার ফোন দিয়েছিলেন, তো আপু যা বলবেন সত্য কথা বলবেন, ঠিক আছে? হ্যালো,
হ্যাঁ, বলেন।
কি বিষয়ে ফোন দিচ্ছেন? মানে বিয়ে শাদী করবেন আপনি সেই বিষয়ে, না অন্য কেউ বিয়ে শাদী করবে সেই বিষয়ে?
না দিছিলাম ভালো মনের একটা মানুষ যদি পেতাম তাহলে।
হ্যাঁ, বুঝতে পারছি।
তাহলে হয়তো লাইফ পার্টনার তাকে বানাতাম।
কারণ আপনার দেশের বাড়ি
ফরিদপুর।
ফরিদপুরে। ও আচ্ছা, ফরিদপুরে কোন থানা আপনার?
ফরিদপুর হচ্ছে সদরপুর থানা।
ও, সদরপুর। ও আচ্ছা, এখন আপু আপনার সত্যি কথা বলবেন, আপনি হিন্দু না মুসলিম?
মুসলিম।
ও আচ্ছা, এখন আপনার বয়স কত চলতেছে?
কত হবে? <clears throat> ২৬-২৭ হবে।
আচ্ছা, এখন আপনি উচ্চতা কেমন?
৫ ফিট।
5 ফিট। আচ্ছা, এখন আপনি চাচ্ছেন মানে আপনাকে বলি, আপনার মানে আপনার আগে কি বিয়ে হয়েছিল?
হ্যাঁ, হয়েছিল।
ও আচ্ছা, এখন আপনার মানে কোনো বেবি আছে?
না।
ও আচ্ছা, এখন আপনি চাচ্ছেন কেমন মনে মানুষ একটু বলেন তো?
না মানে চাচ্ছি কি বলবো? সবাই তো ভালো একটা মনের মানুষ চায়, তাই না?
জি।
যে সবসময়ের জন্য ভালোবাসবে, কাছাকাছি থাকবে সবাইকে, তাই না?
হুম, সেটাই। এখন আপু যদি কোনো মনে করেন যে আপনার অনেকে আছে, এখন আপনাকে তো অবিবাহিত ছেলে বিয়ে করবেন, আপনিও বিবাহিত একটা মেয়ে, আনমেরিড একটা মেয়ে, আনমেরিড কোনো ছেলে বিয়ে করতে চাবে না, আর চাইলে ওইটা আবেগ, বিবেক না। এখন দেখা যাচ্ছে কি অনেক ভাইরা আছে, প্রবাসী আছে, অনেক ভাই আছে মনে করেন যে আপনার মানে মাঠে কাজই করে, কিন্তু দেখতে শুনতে মোটামুটি ভালো, বউ চলে গেছে, বউ মারা গেছে, দুইটা তিনটা বেবি আছে। এখন আপনি যদি একটু বয়স্ক ছেলে হয়,
আমি চাই নর্ম ভদ্র খুব ভালো একটা মনের মানুষ চাই।
বয়স যদি 50-60 হয়, এমন মনে মানুষ অনেক ভালো, আপনাকে অনেক কেয়ার করবে, এমন হলে চলবে?
হ্যাঁ, চলবে, সমস্যা নেই, চলবে। হ্যাঁ, বয়স কোনো বিষয় না, মনটা ভালো হলে চলবে।
ও আচ্ছা ঠিক আছে, দেখবো তাহলে আপনার সাথে আপনার সরাসরি আপনার বাড়িতে পাঠাই দিব, ঠিক আছে আপু? যারা আপনাকে বিয়ের সাথে আপনার সাথে সরাসরি কানেক্ট করে নেবে, যোগাযোগ করে নেবে।
আচ্ছা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ ভরসা। হ্যাঁ ওকে, ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা।
হ্যাঁ দর্শক, আমাদের সদস্যর মধ্যে যদি এই আপুকে কেউ দেখে পছন্দ করেন তাহলে আপনি আমার হোয়াটসঅ্যাপে এই আপুর স্ক্রিনশট মেরে এই ভিডিওটি আমাকে পাঠাবেন, আমি দ্রুত এই আপুর সঙ্গে কথা বলবো। আর আমাদের দেখেন ভিডিও আজকে দেখতেছেন, সেই ভিডিওটি কালকে আর দেখা যায় পাইলেন না, তাহলে কি ভাববেন? ওই আপুর বিয়ে হয়ে গেছে। যে আপুর বিয়ে হয়ে যাবে ওই আপুর ভিডিও আমি সাথে সাথে ডিলিট করে দেব, কারণ তার ভিডিও আমার এখানে রেখে লাভটা কি বলেন? কোনো লাভ নাই, 2 টাকা ভিউ হবে, ওইটা দরকার নাই ভাই, তাদের তো একটা বদনাম হবে। সেই কারণে ভাই অনেক ভিডিও আমার চ্যানেল থেকে আমি ডিলিট করে দিছি। এই মনে করেন যে এক মাসের ভিতরে না হলেও ভাই 50টা ভিডিও ডিলিট করছি, সর্বনিম্নে 50টা ভিডিও আমার দুইটা চ্যানেল থেকে। একটা চ্যানেলের নাম রাজু খান অফিসিয়াল, আর একটা চ্যানেলের নাম সিঙ্গার রাজু খান। দুইটা চ্যানেলই আপনারা একটু ঘুরে আসবেন দর্শক। আর একটা কথা বলছিলাম না যে আপনারা ফ্রিতে কিভাবে বিয়েটা করবেন, একেবারে ফ্রিতে। সেটা হলো কিভাবে, আপনি আমাকে ফোন দিচ্ছেন, আপুরা যেভাবে ফোন দেয় আমাকে, ভাই ভালো মনের একটা মানুষ চাই, এইভাবে যদি আপনি ভিডিও করে ছাড়েন তাহলে একদম ফ্রি, আপনাকেই আপুরা ফোন দিয়া আপনি ভাই ফোনের জ্বালায় পাগল হয়ে যাবেন, এত পরিমাণ আপনাকে মানুষ ফোন দিবে। একটু ভিডিও করেই দেখেন, আপনি বছরকে বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, ওই এক ভিডিও করার পরেই আপনাকে দেখবেন হাজার হাজার মেয়েরা ফোন দেবে। কারণ আপনি যে বিয়ে করতে চাচ্ছেন এটা তো মানুষ জানে না, অনেকে হয়তো সেই জিনিসটা হয়তো মানুষে জানবে, জেনে শুনে আপনাকে মানুষ ফোন দিবে। আপনি একটু যাচাই বাছাই করে বিয়েটা করবেন। আর একটা কথা বলছি না যে অনেক ডিসকাউন্ট দিছি, সেটা হলো আপনাদের জন্য অনেক অনেক ডিসকাউন্ট দিছি ভাই। বিভিন্ন কোম্পানি আমাকে হুমকি দিচ্ছে ডিসকাউন্ট দিব না কি দিব, আমার যদি বাবার কালে ভাই অর্থ সম্পদ অনেক কিছু থাকতো আজকে আমি একটা টাকাও কারো কাছ থেকে নিতাম না ভাই। এই সব করতে ভালো লাগে। রাস্তাঘাটে কোথাও বের হলে বলে রাজু ভাই কেমন আছেন ভাই, ভালো আছেন, বসেন একটা চা খাই। এই জিনিসটা ভাই আসলে কোটি কোটি টাকা দিয়ে পাবো? কখনো পাবো না। এই যে আপনারা যে আমাকে ভালোবাসেন, ভিডিও শেয়ার করেন, ভিডিও লাইক করেন, ভিডিও কমেন্ট করেন, এইটা তো ভাই আপন ভাই হইলেও করতো না, বলতো কি আমার এই ভাইটা আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছে, আমি এটা চাবো না, সে চাবে আমি উপরে উঠতে। তাই আপনারা ভাই আমার ভাইয়ের থেকেও আমি মনে করি আপন ভাই থাকলেও এতটুকু করতো না, আপনারা যতটুকু আমাকে সাপোর্ট করে আমাকে আপনারা যে জায়গায় আনছেন। আমি চাই ভাই সত্যি কথা, আমি একদিন মরে যাব, সারা জীবন কিন্তু ভাই বেঁচে থাকবো না। মরে যাওয়ার পরে মানুষ আমার কথা যাতে বলে ভাই, এইটা আপনাদের কাছে চাই। আল্লাহ রে, এই ছেলেটি মরে গেছে, আল্লাহ রে এর জানে তুমি ভেস্তে নিও, আল্লাহ রে এই ছেলেটি অনেক ভালো ছিল, এই দুইটা কথা জানি সবাই বলতে পারে। কেউ যাতে না বলে আল্লাহ রে এই লোকটা মরে গেছে আমরা বেঁচে গেছি। আর আরেকটা কথা বলি, আপনারা যারা আমাকে টাকা পয়সা অ্যাডভান্স করবেন, পাঠাবেন, আপনারা যেটা বিকাশ নাম্বার আমারে পাঠান, লাস্টে কত নাম্বার থেকে টাকাটা ঢুকছে ওই পিনকোড নাম্বারটা আপনারা মনে রাখবেন। কারণ কি, আজকে পাঠাইছেন, আজকে আপনার নামে আমরা একটা এন্ট্রি করি খাতায়, ওই এন্ট্রিটা আপনার করতে অনেকে আমাদের অনেক সময় মনে থাকে না করতে। সেই ক্ষেত্রে আপনার কাছে যদি আমি 15 দিন পরেও চাই, আপনি যদি ওইটা দেন অনেক সুবিধা হবে। আপনি আমাকে টাকা পাঠায় রাখছেন, আমি বুঝবো কিভাবে যে আপনি ওই টাকাটা পাঠাইছেন। সেই ক্ষেত্রে আমাদের যে টাকা পাঠাবেন পিনটা অবশ্যই মনে রাখবেন, লাস্টের 4টে সংখ্যা মনে রাখবেন, তাহলে আপনার আর কোনো সমস্যা নাই। আর একটা কথা বলি কি ভাই, আপনারা দয়া করে কেউ মা বাবার মনে কষ্ট দিবেন না। বিশ্বাস করেন ভাই, বিয়ে করা কোনো বিষয় না। আপনার ঘরে হয়তো সুন্দরী বউ আছে, আপনি ভাবছেন কি আল্লাহ রে এমন বউ যদি চলে যায়, এমন বউ জীবনে আর পাবো না। ভাই কথা থাকলো ভাই, চ্যালেঞ্জ থাকলো ভাই 100%। সকালে আপনি আমার বাসায় আসবেন, বিকেলে আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন। আগে কিন্তু বাসায় আমি মেয়ে রাখতাম, এখন কিন্তু মেয়ে রাখি না। আমার বাসায় আপনার আসা লাগবে না, আপনি বাড়ি বসে থাকবেন, আপনাকে আমি বিয়ে করাবো। কেন বলছি, আপনার জেলার আশেপাশে যে আপুগুলো আছে তাদের যদি 20টা নাম্বার আপনাকে আমি দেই, অবশ্যই বিয়ে হয়ে যাবে। আপনি যদি একটা ভিডিও করে ছাড়েন ওই আপুদের মতো, আপনার তাহলে বিয়ে হয়ে যাবে। তাহলে ভাই আপনি কেন চিন্তা করতেছেন বিয়ে শাদী আর করতে পারবো না? মা বাবাকে কেন কষ্ট দিচ্ছেন ভাই? আপনার মা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, কখনো কি পারবো আপনার মাকে আমি ফিরিয়ে এনে দিতে? কখনো পারবো না ভাই। সেই কারণে ভাই দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। আর আমাকে আপনারা ফোন দিচ্ছে, SMS করতেছেন, হোয়াটসঅ্যাপে পাচ্ছেন না, আজ পাচ্ছেন না কাল পাবেন, কাল পাচ্ছেন না পরশু পাবেন। কারণ আমরা বাংলাদেশে ভাই 64টি জেলা, এটা কিন্তু ভাই আমরা জানি। বাংলাদেশে ভাই 652টি থানা আছে। এক এক থানা থেকে যদি আমাকে এক একজন ফোন দেয়, তাহলে কত ফোন আসে ভাই? 652টি ফোন আসে। আমি কি পারবো ভাই রিসিভ করতে? সেই কারণে আপনাদেরকে বলছি SMS করবেন। SMS করে আমাকে আজ পাচ্ছেন না কাল পাবেন, কাল পাচ্ছেন না পরশু পাবেন। কিন্তু ভাই কেউ ভাই মনে কষ্ট পাবেন না। আপনাদের সাথে যদি আমি কথা না বলতে পারি, বিশ্বাস করেন ভাই আমার কাছে অনেকটা খারাপ লাগে। হ্যাঁ দর্শক, আমি একটা কথা বলেছি না আপনাদেরকে আমি ফ্রিতে বিয়ে করাবো? আমার কথা আপনাদের বিশ্বাস হচ্ছে না, তাই তো? এখন আমি বলে দিচ্ছি কিভাবে আপনারা ফ্রিতে বিয়েটা করবেন। আপনি যদি ওই আফুর মতো একটা ভিডিও করেন আমার হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে যে ভাই আমি ভালো মনের একটা মানুষ চাই, হ্যাঁ আপনি যদি ওই আফুর মতো ভিডিও করতে পারেন, এই আফুর মতো, ঠিক আপনার নাম্বারটি দিয়ে আমি এই ভিডিওটি আপলোড দিব। আপনাকে দেখেন ভাই প্রতিদিন কতজন মানুষে ফোন দেয়, তাহলে আপনি বুঝতে পারবেন ভাই আসলে ভাই আমরা কতটা ভালো আছি ভাই। তাহলে বুঝতে পারবেন আমরা কতটা ভালো আছি, কত মানুষ আমাদেরকে ফোন দেয়। আমরা কিন্তু বিরক্ত হই না, কেন জানেন? জানি যে আপনারা আমাদেরকে ভালোবাসেন, কিন্তু কষ্ট লাগে তখন আপনাদের ফোনগুলো আমরা যে সময় না ধরতে পারি।